আসসালামু আলাইকুম স্নেহের ছোট ভাই বোনেরা, তোমাদের জন্য আজকে যে ক্লাসটা নিয়ে আসছি সেটা হচ্ছে বীজগাণিতিক রাশি 3 নম্বর অধ্যায়। আমরা মূলত বীজগাণিতিক রাশি নিয়ে আজকে আলোচনা করব, তবে খুব সংক্ষেপে দেখার চেষ্টা করব যে এই চ্যাপ্টারটাতে আমাদের মূল কোন কোন জিনিসগুলো লাগবে। মূল যে কোনো জিনিসগুলো লাগবে সেগুলো হচ্ছে সূত্র। এখন সূত্র তো স্বাভাবিকভাবে মুখস্থ করবা আর অমনি সেটা দিয়ে অঙ্ক করে ফেলবা, এমনটা যদি হয় তাহলে কিন্তু তোমরা বেসিক্যালি ভিতর থেকে তেমন কিছু বুঝতে পারবা না অঙ্ক, এবং সেটা যদি ঘুরিয়ে ফিরিয়ে অঙ্ক দেয় তখন একটু বেশি কঠিন হয়ে যেতে পারে তোমাদের। আর যদি তুমি একবার বুঝতে পারো যে এই সূত্রটা কিভাবে আসলো, এই সূত্রটা কিভাবে আসলো, বিশেষ করে এই অনুসিদ্ধান্তগুলো কোনটা কিভাবে আসলো সেটা যদি বুঝতে পারো তাহলে অনেক সহজে তুমি অঙ্কগুলো করতে পারবা। চলো তাহলে আজকে আমরা সূত্রাবলী কিভাবে আসলো সেটা দেখার চেষ্টা করি, বীজগাণিতিক সূত্রাবলী কিভাবে আসলো সেটা দেখার চেষ্টা করি। বিসমিল্লাহ। আচ্ছা, আমরা পড়ব হচ্ছে বীজগাণিতিক সূত্রাবলী। প্রথমে আসি বর্গ বিষয়ক সূত্র। বর্গ বিষয়ক সূত্রগুলা কোনগুলা? মূলত বর্গ বিষয়ক সূত্রগুলো হচ্ছে a plus b whole square equal a square plus 2ab plus b square। আর একটা কি a plus a minus b whole square, a square minus 2ab plus b square। আমরা দেখব যে এই সূত্র দুইটা মূলত আসছে কিভাবে। আমরা একটু দেখার চেষ্টা করি যে সূত্র দুইটা আসলো কিভাবে। এখানে যদি দেখি প্রতিপাদন, তাহলে a plus b whole square মানে কি? সাধারণত আমরা এখানে জানি যে যদি কোনো কিছুর উপর স্কোয়ার থাকে তার মানে সেই জিনিসটা দুইবার গুণ আকারে আছে। যদি কোনো কিছুর উপরে স্কোয়ার থাকে তাহলে সেই জিনিসটা দুইবার গুণ আকারে আছে। একইভাবে যদি আমরা বলি যে কিউ এর উপর স্কোয়ার, তাহলে কিউ দুইবার গুণ আকারে আছে। আচ্ছা, আমরা যদি বলি যে এর উপরে কিউব, তার মানে কি এ তিনবার গুণ আকারে আছে। একইভাবে আমরা যদি বলি যে ফোরের উপরে কিউব, তাহলে কি ফোর তিনবার গুণাকারে আছে। আশা করছি বিষয়টা ক্লিয়ার। তাহলে A plus B whole square মানে কি? এ প্লাস বি গুণিত এ প্লাস বি। তোমরা অবশ্যই জানো যে দুইটা বীজগাণিতিক রাশির ভিতরে যদি চিহ্ন দেওয়া না থাকে তাহলে গুণ আছে, যদি ডট থাকে তাহলেও গুণ আছে, ঠিক আছে? তাহলে এখানে গুণটা কীভাবে হবে? এই এ দিয়ে পুরোটাকে একবার গুণ করতে হবে, এই বি দিয়ে পুরোটাকে একবার গুণ করতে হবে। এ আর এ গুণ করলে এ স্কোয়ার, এই এ আর এই বি গুণ করলে এ বি। এখন চিহ্ন কি হবে? এইটার চিহ্ন কিছু নাই মানে প্লাস আছে, এইটার চিহ্ন কিছু নাই মানে প্লাস আছে। প্লাস আর প্লাস গুণ করলে এখানে প্লাস হয়, পাশাপাশি বি আর এ গুণ করলে এ বি হয়, এবং এই বি আর এই বি গুণ করলে বি স্কোয়ার হয়। আমরা একটা বিষয় কিন্তু একটু আগে দেখলাম যে এ আর এ গুণ আকারে থাকলে এ স্কোয়ার হয়, পি আর পি গুণ আকারে থাকলে পি স্কোয়ার হয়। একইভাবে এই এ আর এই এ যখন গুণ করছিলাম তখন এ স্কোয়ার, এবং এই বি এবং এই বি যখন গুণ করছিলাম তখন বি স্কোয়ার। আর আমরা জানি যে একই রকম পদ যদি হয় তাহলে একই রকম যদি হয় তবে আমরা যোগ করতে পারি, বিয়োগ করতে পারি। তো এখানে এ স্কোয়ার আর নাই কোথাও, বি স্কোয়ার আর নাই কোথাও, তাহলে এ স্কোয়ার আর বি স্কোয়ার রেখে দিতে পারি, কিন্তু এ বি এ বি দুইটা আছে না, তাহলে আমরা কীভাবে লিখতে পারি? টু এ বি, একটা দুইটা, দুইটা A B plus B square. আচ্ছা, এই সেমভাবে তোমরা এই এ মাইনাস বি হোল স্কোয়ারটা বের করতে পারবা না? আশা করছি পারবা ইনশাআল্লাহ, কিন্তু আমি চাচ্ছি তোমাদেরকে একটু করে দেখাইতে। এ মাইনাস বি গুণিত A minus B, A square minus A, A গুণ করলে এ স্কোয়ার, এ আর বি গুণ করলে এই যে প্লাস আর এখানে মাইনাস গুণ করলে এ বি, তারপরে এই মাইনাস আর এই প্লাস গুণ করলে মাইনাস এ বি, এই মাইনাস আর এই মাইনাস গুণ করলে প্লাস বি স্কোয়ার। পরের লাইন কী হবে? A square minus two A B plus B square. কীভাবে? এখানে একটা এ বি আছে, এখানেও একটা এ বি আছে, দুইটাই ঋণাত্মক আছে, তাহলে একটা মাইনাস এ বি আর একটা মাইনাস এ বি, তাহলে দুইটা মাইনাস এ বি। আশা করছি বিষয়টা ক্লিয়ার। আচ্ছা, ঠিক এইভাবেই এখানের সূত্র দুইটা আসছে, একটা A plus B whole square সমান A square plus two A B plus B square, আর আরেকটা A minus B whole square সমান A square minus two A B plus B square. আমরা 4 নম্বর সূত্র দেখার চেষ্টা করব, সরি সূত্র 1 ও 2 থেকে কিছু সিদ্ধান্ত, ঠিক আছে? আর 1 ও 2 থেকে যে সকল সিদ্ধান্তগুলো নিব, এই সিদ্ধান্তগুলোকে তোমাদের বইয়ে সাধারণত অনুসিদ্ধান্ত বলে লেখা আছে। যেমন অনুসিদ্ধান্ত 1 আছে, অনুসিদ্ধান্ত 2 আছে, অনুসিদ্ধান্ত 3 আছে, এইভাবে। হ্যাঁ, এখন কিভাবে আসলো আমরা এই চারটা অনুসিদ্ধান্ত দেখাবো যে কোনটা থেকে কোনটা আসছে। অবশ্যই তোমাদের এই দুইটা সূত্র থেকেই এই অনুসিদ্ধান্তগুলো আসছে। আমরা এখন দেখানোর চেষ্টা করব যে কিভাবে আসছে। আচ্ছা, 1 নম্বর সূত্র, 1 নং সূত্র যেটা ছিল, অর্থাৎ এ নং সূত্র যেটা ছিল, ওই যে 1 নং 2 নং 1 নং সূত্রটা কী ছিল? এই যে A plus B whole square equal A square plus 2ab plus B square. আচ্ছা, আমরা একটা বিষয় দেখাই, তোমরা যথেষ্ট বড় হয়ে গেছো, তারপরেও বেসিক্যালি এই বিষয়টা একটু দেখো যে চিহ্ন যদি সব ঠিকঠাক থাকে তাহলে আমরা একটু এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে নড়চড় করতে পারি। কেমন? 2 যোগ 3 যোগ 4, তার মানে কি 2 আর 3 5 আর 4 9। একইভাবে আমরা যদি এখানে 3 যোগ 2 যোগ 4 লিখি, কোনো সমস্যা আছে? সেম জিনিস। কিন্তু আমরা যদি এখানে লিখতাম যে 4 বিয়োগ 2 বিয়োগ 1 সমান 4 থেকে 2 বাদ দিলে আর 3 মানে 3, এখানে 1 হয়। কিন্তু এই সেম জিনিস যদি আমরা এভাবে লিখতাম যে 2 বিয়োগ 4 বিয়োগ 1, তখন কি আর এই 1 হতো? হতো না, অসমান হয়ে যেত। তার মানে যোগের ক্ষেত্রে আমরা সংখ্যাগুলো এদিকে ওদিকে হেরফের করে লিখতে পারি, অন্যদিকে বিয়োগের ক্ষেত্রে পারি না। কিন্তু যদি আমরা এখান থেকে সেখানে নড়চড় করতেই চাই তাহলে আমরা চিহ্নটা চেঞ্জ করে ফেললেই আর কোনো সমস্যা হবে না। এখানে 4-এর চিহ্ন কি? প্লাস, তাহলে এখানেও প্লাস। এখানে দুইয়ের চিহ্ন কি? মাইনাস, তাহলে এখানেও যদি মাইনাস দাও তাহলে শেষমেশ এই যে -2 আর -1 মিলে -3 প্লাস 4, তখন 1 হবে, তখন কোনো সমস্যা হবে না। অর্থাৎ চিহ্নের পরিবর্তন, চিহ্ন যদি হেরফের না হয় তাহলে খুব সহজেই আমরা এখানে থেকে সেখানে পদগুলো নড়চড় করতে পারবো, সমস্যা নাই। তাহলে আমরা এটাকে যদি সাজিয়ে লিখতে চাই তাহলে A square plus B square plus 2ab লিখতে পারি অবশ্যই। এবং একটা বিষয় এখানে খেয়াল করো যে সমান চিহ্নের এ পাশে A plus B whole square আছে। এখন আমরা যদি সমান চিহ্নের এই পাশ থেকে এই 2abটাকে এ পাশে পার করে দিই তাহলে কি হবে? আমরা জানি যে সমান চিহ্নের এক পাশে যা চিহ্ন থাকে সমান চিহ্নের বিপরীত পাশে যদি নিয়ে যাই তাহলে সেই চিহ্নের পরিবর্তন হয়ে যায়। হ্যাঁ, তাহলে A plus B whole square, এটা প্লাস চিহ্ন আছে, এ পাশে আসলে কি হবে? -2ab সমান A square plus B square. অতএব অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্তটা এই দাঁড়াচ্ছে যে A square plus B square সমান A plus B whole square minus 2ab। আমরা সেম জিনিস এই দ্বিতীয় সূত্রটা দিয়ে দেখার চেষ্টা করব, এখানেই এইটুকুর ভিতরে দেখানোর চেষ্টা করব। 2 নং থেকে কি ছিল? A minus B whole square equal A square minus 2ab plus B square. এখানে আমরা কি লিখতাম? বা A minus B whole square equal A square plus B square minus 2ab। এবার এখানে মাইনাস চিহ্ন আছে, এ পাশে পার হয়ে গেলে কি হবে? এ পাশে পার হয়ে গেলে অবশ্যই সেটা চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। এটা বা লিখলেও হয়, এই তীর চিহ্ন দিলেও হয়। A minus B whole square, এই যে বিয়োগ আছে এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, 2ab সমান A square plus B square. এটাতে আমরা দ্বিতীয় অনুসিদ্ধান্ত কি পেলাম? অনুসিদ্ধান্ত 1 এটা ছিল, অনুসিদ্ধান্ত 2। অনুসিদ্ধান্ত 2টা কি হলো? এই যে A square plus B square সমান A minus B whole square plus 2ab। এবার মনে রাখার জন্য দুইটা অনুসিদ্ধান্তকে আমরা একটু কম্পেয়ার করে দেখি। এখানে অনুসিদ্ধান্ত কি? A square plus B square সমান A minus B whole square plus 2ab। আর এখানে অনুসিদ্ধান্ত 1 কি আছে? A square plus B square সমান A plus B whole square minus 2ab। যদি এ প্লাস বি থাকে তাহলে এখানে মাইনাস, আর যদি এ মাইনাস বি থাকে তাহলে এখানে প্লাস। আশা করছি তোমরা আজকের মতো বুঝতে পারছো। আজকের মতো দুইটা অনুসিদ্ধান্ত এবং একটা সূত্র দিয়েই ক্লাস ইতি টানলাম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।